নাও তাড়াতাড়ি, তিরিং বিরিং। সবাইকে হ্যালো করে দে তো।
হ্যালো, আমরা মেলাতে যাচ্ছি।
আমার হুম,
গুড ইভিনিং বন্ধুরা।
তোরও বন্ধু? আচ্ছা,
ওই আমার আন্টি আঙ্কেল।
ও আন্টি আঙ্কেল।
হ্যাঁ, মিষ্টি চলে এসেছে
রূপা দিদি কই?
বাথরুমে।
তুই এত ছোট, তুই এত ছোট আমার ভিডিওতে আসিস না। এই যে চল, কি খাবি মেলায়? কিচ্ছু কিনে দেবো না মেলার খাবার, মেলার খাবার নোংরা হয়।
আমি তো আবার
হুম, কি রে, তুই তো আমার সাথে কথা বলছিস না, আমার সাথে মেলায় যাচ্ছিস যে?
ও আমার সাথে কি বলতো, আজকে আমার সাথে কথা হয়েছিল, ঠিক আছে?
হুম,
আমি বেলুন ফুটিয়ে দিয়েছি, গিফট দিয়েছে, তখন তখন দিয়ে কথা বলা ছাড়, আমার সাথে কথা বলা বন্ধ করবি।
হ্যাঁ, কালকে পেন্সিল কেনার জন্য জেদ করছিল, বকা দিয়েছি, কালকের থেকে আমার সাথে কথা বলে না আমার নাতনি। তারপর যেই জিনিসগুলো দিচ্ছি সেগুলো খেয়ে নিচ্ছে। এই বিড়ালটা খুব সুন্দর দেখতে,
মিয়াও মিয়াও মিয়াও, দেখবি দেখবি।
কি সুন্দর কালার দেখ, কি সুন্দর দেখতে। কিন্তু বিড়ালটা খুব ভীতু, আর এর সাথে যে হোয়াইট কালারটা আছে সে খুব চালাক আর ভয় পায় না। আর ওই হোয়াইটটাকেই ওই ডগিটা কামড়ে দিয়েছে। চলো চলো, চলে গেল। এই যে হাঁড়ি কড়াইগুলো, এই মিষ্টি, এগুলো হচ্ছে আমার দিদিমণির হাঁড়ি কড়াই, রান্না করার সামগ্রী, সরঞ্জাম। আর এটা স্ট্র, ওয়াটারমেলনের স্মাইলি দেখেছিস? স্টিকার বুক, চুড়ি। আর তুই কি কিনেছিস দেখা সবাইকে দেখাও।
না,
আমি তো তো আমি তো বলছি।
এই দেখো, আমি হলো ডোরেমন স্টিকার কিনেছি, সেই মনটার মধ্যে স্টিকার, এইগুলো Tom and Jerry sticker normal, আর সেই পেন্সিল বক্স, আর এটা পাখা, আর এটা হলো ব্যাটারি পাখা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর তো বড্ড গরম, একটা হ্যান্ড ফ্যান কেনা হয়েছে আর একটা এই যে।
এই দেখো,
আর আমার আমি কিচ্ছু কিনিনি মেলায়, আমার কিছু দরকার নেই, আমার যা দরকার এই যে সাবান মাখা জালি রুমাল, আর এটা কিনেছি আমার ম্যামের জন্য। ম্যামকে আগের বছর কিনে দেবো বলেছিলাম কিন্তু খুঁজে পাচ্ছিলাম না, এবছর মেলাতে পেয়েছি তাই এই যে একটা হেয়ার ব্যান্ড কিনে দিয়েছি। আর হ্যাঁ, ক্লিপ কিনেছি আমি, ক্লিপ আর সেফটি পিন, আর কিছু কিনিনি। আর সবার জন্য নিয়ে এসেছি জিলাপি নিয়ে এসেছি, আর কিচ্ছু খাইনি, আর একটু ঘুগনি কিনেছি, তো যে এখন খাবে, আর আমরা কিছু খাইনি। আর তোজোর মিমি এসেছিলো, টুকটাক কিছু কিনেছে, ও বাড়ি চলে গেছে, ব্যাস আমরা আর কিছু কিনি। পান কিনেছি, কোথায় গেল পানটা?
হ্যাঁ তো
এই যে পান কিনেছি দুটো, আমার একটা দাদার একটা, আর আর দুটো কিনেছিলাম,
আমার এইটা হলো সব থেকে বেস্ট সারপ্রাইজ।
আর বাবার জন্য একটা পাঠিয়েছি আর নিশার একটা পাঠিয়েছি। আমার মিষ্টি পান খেতে খুব ভালো লাগে, এমনিতে আগে পান খেতাম যখন ঠাকুমা ছোটো ছিল, ঠাকুমার কাছ থেকে নিয়ে আর খেয়ে নিতাম, ঝাল পান খেত ঠাকুমা, কিন্তু আমার মিষ্টি পানটা বেশি ভালো লাগে। তাহলে সবাইকে গুড নাইট করে দাও।
Good night, tata.
কালকে আমাদের মেলা শেষ হয়তো, কিন্তু কালকে নাকি ঝড় বৃষ্টি হবে, ওই জন্য মা বলছে আজকেই ঘুরে আয়, সেজন্য আজকেই গেছিলাম, নাহলে কালকেই যেতাম, ইচ্ছা ছিল কালকেই যাওয়ার। যাই হোক, কালকে সবাই বাড়ি চলে যাবে, আর TRISANU একদম পড়তে টড়তে বসছে না, সকাল দুপুরে ঘুমাবি, কালকে থেকে একদম পড়াশোনা একদম জোর কদমে স্টার্ট করতে হবে, তাই তো? ব্যাস ওর চোখ ছানা বড়া হয়ে গেল পড়াশোনার নাম শুনেই। তো সকালে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভালো লাগলে ভিডিওগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর লাইক কমেন্টস করতে ভুলো না কিন্তু।
হ্যাঁ,
তাহলে দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিওতে। তাহলে সকলকে টাটা। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফেসবুকে হ্যাঁ ফলো, TRISANU বলে দিয়েছে ফলো করে দিও।
ভালো।
তাহলে আজকের মতো এটুকুনি, সকলকে টাটা।